Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা আলোচনা করব AI এজেন্টের Architecture নিয়ে, অর্থাৎ একটা AI এজেন্ট ভিতরে কিভাবে কাজ করে, তার মূল অংশগুলো কি কি এবং তারা কিভাবে একসাথে কাজ করে, সকল বিষয়বস্তুগুলোই আমরা এই ভিডিওতে জানবো। তো চলো শুরু করা যাক। তো আমাদের যে AI এজেন্ট, ওইটা মূলত তোমার চারটা প্রধান মডিউল নিয়ে কাজ করে বা চারটা প্রধান মডিউল নিয়ে তৈরি হয়। তো প্রথমেই আমি যদি কথা বলতে চাই Profiling Module. Profiling Module কি করে? এটা হচ্ছে গিয়ে তোমার এজেন্টের ভূমিকা ও পরিবেশ বুঝতে সাহায্য করে। তোমার helps the agent understand the role and environment, অর্থাৎ এই মডিউলটার প্রধান কাজ হলো পরিবেশ বোঝা এবং নিজের ভূমিকা নির্ধারণ করা। এটা হইতে পারে তোমার সেন্সর, ক্যামেরা, ডেটা ফিড ইত্যাদি। তোমার এছাড়া তোমার ব্যবহারকারীর যে আচরণ ওইটা পর্যবেক্ষণ করে তারপরও নিজের ভূমিকাটাও নির্ধারণ করে। উদাহরণ হিসেবে বলতে পারি, a self driving car uses camera and sensor to detect obstacles. একটা সেলফ ড্রাইভিং কার কি করে, রাস্তায় কি আছে ওইটা দেখতে ক্যামেরা ও সেন্সর ব্যবহার করে। তোমার এটা রাস্তার সাইনবোর্ড, মানুষ, গাড়ি কিংবা যে কোনো ধরনের বাধা বুঝতে সাহায্য করে। Profiling Module সম্পর্কে যদি আরেকটু বলতে চাই, তোমার এটা পারিপার্শ্বিকের তথ্য যদি না বুঝতো তাইলে তোমার এজেন্ট বুদ্ধিমত্তা দেখাইতে পারতো না। এর জন্য Profiling মডিউলটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এরপর আসে আমাদের Memory Module. Memory Module কি করে? এটা স্মৃতি সংরক্ষণ কিংবা পুনরুদ্ধারে কাজ করে। তোমার stores and retrieves past experience to learn and improve. এটা কি করে? এই অংশটা এজেন্টের অভিজ্ঞতা ও তথ্য সংরক্ষণ এবং পুনরুদ্ধার করে। এজেন্ট সবসময় সময়ের সাথে কি করে, শিখে এবং উন্নত হতে পারে। এর পিছনে মূলত এই তোমার এই Memory মডিউলটাই কাজ করে। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, a chatbot remembers previous conversations to answer better next time. কি করে? একটা চ্যাটবট তোমার আগের কথোপকথনগুলো মনে রাখে এবং পরের বার আরো সঠিকভাবে উত্তর দেয়। তো Memory ছাড়া AI হবে একটা শূন্য কাগজের মতো, কারণ তোমার কোনো শেখারই কোনো জায়গায় সুযোগ থাকবে না। এর জন্য তোমার Memory মডিউলটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এরপর আসে আমাদের Planning Module. তো Planning Module কি করে? সিদ্ধান্ত নেওয়া এবং কৌশল তৈরি করার কাজ করে আমাদের এই Planning Module. তো make decisions by evaluating situation and options. এটা কি করে? তোমার এইটি এজেন্টের মস্তিষ্কের তোমার চিন্তার একটা অংশ, যেটা বিভিন্ন সম্ভাব্য তোমার অপশন বা অ্যাকশন তুলনা করে এবং ওই সময়ের জন্য সেরা সিদ্ধান্তটা নেয়। তোমার উদাহরণ হিসেবে বলতে পারি, a chess AI plans moves by predicting future possibilities. তোমার বা চেস প্লেইং এজেন্ট যেটাই বলো না কেন, তো তখন তোমার ও কি করে, ভবিষ্যতে তোমার 5-6 চাল আগেই কল্পনা করে দেখতে পারে, ও কল্পনা করে দেখে বা স্ট্র্যাটেজি করে দেখে যে কোন চাল দিলে তোমার জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এরপর আসে আমাদের Action Module. Action Module কি করে? বাস্তবে কাজটা সম্পন্ন করে, execute decisions in the real world.
সিদ্ধান্ত নেওয়ার পর এজেন্টকে বাস্তবায়নে মানে বাস্তবে কাজ করতে সাহায্য করে বা বাস্তবে কাজ করতে হয়, এই কাজটাই মূলত করে তোমার হচ্ছে গিয়া Action Module. তো এক্সাম্পল হিসেবে বলতে পারি, এই robot vacuum moves to clean an area after detecting dirt. একটা কি করে, একটা রোবট ভ্যাকুয়াম ক্লিনার যখন ময়লা শনাক্ত করে তখন সেটা ওই ময়লার কাছে চলে যায় এবং ময়লাটা পরিষ্কার রাখে। তো সিদ্ধান্ত থাকলে অ্যাকশন না নিলে তোমার এআই কোনো ব্যবহার নাই। ধরো তোমার সিদ্ধান্ত নিছো কিন্তু তুমি ওইটা কোনো অ্যাকশনে কাজে লাগাইতে পারতেছো না, তাইলে তোমার তো এআই কোনো কাজে আসবে না। তো এর জন্য আমাদের অ্যাকশন মডিউলটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যদি আমি একটু কনক্লুশন দিয়ে দেই, একটু আবার একটু সামারাইজ করে দেই, যেমন Profiling Module কি করে, Profiling Module বলে ওর পরিবেশ বুঝতে সাহায্য করে, যেমন হচ্ছে সেলফ ড্রাইভিং কার্স এর সেন্সর গুলো আছে ওইগুলা। তারপর হচ্ছে Memory কি করে, অভিজ্ঞতা সংরক্ষণ করে, যেমন চ্যাটবট রিমেম্বার্স চ্যাটস। তারপর তোমার Planning Module কি করে, সিদ্ধান্ত বা কৌশল নেয়, যেমন সেস এআই মুভ প্রেডিকশন, সেস এআই কি করে প্রেডিকশন করে মুভ করে। তারপরে তোমার Action Module কি করে, কাজটা সম্পূর্ণ করে, যেমন তোমার বলছি রোবট ভ্যাকুয়াম ক্লিনার। তো এই চারটা অংশ মূলত তোমার একসাথে মিলে সম্পূর্ণভাবে একটা AI Agent সিস্টেম তৈরি করে। তো এই ছিল মূলত আজকে আমাদের AI Agent সিস্টেমের ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।